ইসলাম ধর্মের বয়স চোদ্দশো বছরের মতো, আর সেদিক থেকে এই ধর্মটি পৃথিবীর সব থেকে নবীন ধর্ম। কিন্তু বর্তমানে মুসলিম দেশের সংখ্যা সাতান্নটি
এবং ওই প্রত্যেকটা দেশে একসময় আদি সনাতন ধর্ম ছিল, পরবর্তীকালে সেখানে খ্রিস্টান এবং ইহুদি ধর্ম প্রবর্তিত হয়েছিল।
তাই আপনি যদি একটু চিন্তাশীল হন তাহলে আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে ইসলাম ধর্মের মধ্যে এমন কি আধ্যাত্মিকতা রয়েছে,
এমন কি উচ্চ আদর্শ রয়েছে
যে তার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে কি তাই? এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। চলুন আমরা দেখব ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের দেশের বিভিন্ন মনীষীরা কি বলেছেন। চলুন আমরা প্রথমেই দেখি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মুসলমানদের সম্পর্কে কি বলেছেন। তিনি তার শরৎ রচনাবলীর জন্ম শতবার্ষিকী সংস্করণের তৃতীয় খণ্ডের চারশো তিয়াত্তর পৃষ্ঠায় বলছেন, বস্তুত মুসলমান যদি কখনো বলে হিন্দুর সহিত মিলন করিতে চাই, সে যে হিন্দু মুসলমান ছলনা ছাড়া আর কিছুই হইতে পারে ভাবিয়া পাওয়া কঠিন। মিলন একটি গাল ভরা শব্দ, যুগে যুগে এমন অনেক গাল ভরা বাক্যই উদ্ভাবিত হইয়াছে, কিন্তু ওই গাল ভরানোর অতিরিক্ত সে আর কোনো কাজেই আসে না।
এ কথা যে কত বড় সত্য, জ্বলন্ত নিদর্শন। মহাত্মা গান্ধীর সম্পর্কে একথা বলছি কেন সে কথা যদি জানতে চান, বা মুসলমান ধর্ম সম্পর্কে অন্য অন্য মনি ঋষিরা কী বলেছিলেন সেই সম্পর্কে যদি জানতে চান, তাহলে আমার চ্যানেলে এই যে যে ভিডিওটি আছে এটা অবশ্যই দেখুন।